স্বাধীন নাগরিক সম্মানিত ভাই বঙ্গবন্ধু যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে প্রবেশ আয়োজন করেছি যাতে জনগণের কষ্ট না হয় এবং আমি যা তোকে নির্দেশ দিয়েছেন শুধু সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি শুধু শুধুমাত্র বিষয়ে আপনাদের সামনে কথা বলবো আমরা কফি বেঁচে থাকি অবশ্যই আপনাদের সাথে ভালো দেখা দেখো আমি ইনশাল্লাহ আমি সর্বপ্রথম আমাদের মহামান আদালতকে ধন্যবাদ জানাইতে চাই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অপরূপ ভূমিকা পালন করছেন এতদিন ন্যায় বিচার ছিল না আদালতকে ব্যবহার করা হয়েছে আশা করি আমরা সামনের দিনপুরে আমাদের আদালত জনগণের আশা আকাঙ্ক্ষণ যে তারা জনগণের ন্যায় বিচার যেতে পারে সেই ব্যবস্থাই তারা আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় অসলতা আইনটি নিয়োগ করা হয়েছিল আমি যতটুকু পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি পড়তে পেরেছি অত্যন্ত সাবলীল সুন্দর চুক্তি স্থাপন করার মাধ্যমে আমার মামলা অসহতা সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবে শিক্ষিত যে এই মামলার মাধ্যমে আমার অতীতের আগে সরকারিভাবে নির্মমভাবে আমাদের আগের ভাই হত্যা হত্যা আইনের মাধ্যমে তাদের দুনিয়া থেকে বিদায় করেছে ভাই বন্ধুগণ আমি এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি সেই ছত্রিশ আমরা পাঁচই আগস্টে মহা মহাবিপ্লবী নায়কদের জন্য ধন্যবাদ জানাতে চাই পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে সরকারের পতন হতে বাধ্য হয়েছিল এবং সবচেয়ে আমি ধন্যবাদ জানাবো এই ক্ষেত্রে ছাত্র সমাজকে যারা ওদের অহংকার ধর্মকে আবার পরিষ্কার করতে পেরেছেন রাজ্য সামাজিক রাস্তায় রাষ্ট্রদিনের অন্ত ঢেলে তারা এই ধারে চোদ্দ পনেরো বছরের ভেজি সরকার সকল অত্যাচারের বিরুদ্ধে জনগকে সাথে নিয়ে তারা যে আন্দোলন গড়ে তুলেছিলেন যার কারণে ধর্ম বর্ধ সম্পূর্ণ হয়ে বাংলাদেশ নতুনভাবে শান্তি উপার্জন করতে পেরেছে আমি ধন্যবাদ জানাতে চাই বাচ্চাদেরকেও আমি দেখেছি তারা রাজপথে সেদিন নিয়ে এসেছিল সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের দেশ যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণে আজকে আমরা এই অবস্থা আস্তে আস্তে সক্ষম হয়েছি সম্মানিত ভাই বন্ধুগণ আমি ধন্যবাদ জানাতে চাই আমি দেখেছি আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি একজন ব্যক্তি অনেকের উদার গেছেন অনেকে শিয়াম পালন করেছে অনেকে ভারত করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই ভাই প্রথম ইসলামী আন্দোলনকে মহাবৎ করার কারণে ভালোবাসার কারণে অবশ্যই তারা ধন্যবাদ করতে পারলাম তাদের উত্তম জানা ধারণ করুন আমি ভাই বন্ধুরা আমি স্মরণ প্রতি অত্যন্ত দুঃখ বেদনা ভারত প্রান্ত যারা আমার নেতা ছিলেন সে সঙ্গে তাদের কেন ন্যায়ভাবে হত্যা করা হয়েছে তাদের আমাদের সৈতনে নেতা আমাদের নেতা আমাদের নেতা জনাব মোহাম্মদ কামাল জামান আমাদের নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা আমাদের নেতা জনাব মোহাম্মদ আবু এর এরপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আমাদের সমাজ পাত্র তারা দুনিয়ায় পরিচিত আন্তর্জাতিক জাতিসংঘ হত্যাকাণ্ড স্বতন্ত্র হত্যাকাণ্ড হয়েছে আমি এই করছি সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের সত্য নেতা তার ছেলেকে কম তারা এই মুহূর্তে দেখতে চেয়েছিলেন তাকেও দেখতে যাওয়া হয় নাই তাকে ফাঁসি কাছে তাকে হত্যা করা হয়েছে আমি সাথে সাথে রাষ্ট্রদাতী দলের নেতা জনার সাদ চৌধুরীকেও ফাঁসি কাছে ঝুলানো হয়েছে আমি সেটাও আমি স্মরণ করতে চাই সমাজ ভাই বন্ধুগণ আমরা এই মুহূর্তেও হারিয়েছি জেলখানে আমাদের সেই সৈষ্ঠ নেতা অধ্যাপক গ্রাম আদমকে সুহাইল সাহেবকে আইয়েছি আমরা আজ পাঁচ পারে নিবাতে একটি মাওলানা সোয়ান সাহেবকে আমরা আদিবেছি এর জন্য আমি এর একটা হারিয়ে আছে এতে আমরা আমাদের সম্মানী আপনারা নেই আমাদের আমি নিয়ে আমাদের যাচ্ছে বকুল সাহেব এবং আলী সবাই সবাইকে শ্রদ্ধা স্মরণ করছি এবং তার শোক সন্ত পরিবার সদস্য হোক সবার কাছে আমি বন্ধুগণ আমি এই প্রসঙ্গে বলতে চাই এই হত্যাকাণ্ডের সঙ্গে যারাই যে পর্যায়ে জড়িত সবাই আইনেরা হতায় এসে তাদের বিচার করা হোক

সবাইকে মৃত্যু আনন্দ করতে হল আপনারা আসবেন আজ ও কাল ও আনন্দ করতে হবে মিত্র হাত থেকে বাঁচতে পারবো না আপনাদের বললাম ভাই আমার দিনছেন যতক্ষণ আমাকে প্রাইম হচ্ছে আল্লাহর ভাই আমার কিভাবে গোনাগা

এই দেশে আমাদের স্বভাব এই দেশের মানুষের আপনার আকাঙ্ক্ষা চিন্তা করতে না ওই তো জীবনে সমাজ এগিয়ে যেতে পারে আমি না কিন্তু আমাদের কষ্ট আমরা আমার নাই আমার জীবনে যদি আমরা এখানে আমরা দিন পারি এর চেয়ে কিছু নাই আমাদের সবাই সেই দিন প্রতিষ্ঠা আন্দোলনে যারা যারা জায়গা থেকে যে ঘুমিয়ে রাখা দরকার সেই ভূমিকা সবাই রাখবেন আশাবাদ ব্যক্ত করেন সামাজিক ফটোগ্রাফার যারা এখানে আসছেন যারা আজকে আমাদের উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারা কীভাবেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই আমার আপনাদের কাছে আমার জন্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ